ঘটনা হচ্ছে কি, বৌমার কাছে বহুদিন ফোন টোন দেওয়া হয় না, ও একটু আসলাম বৌমার কাছে একটা ফোন টোন দিয়ে দেখি কি হয়। আরে শালা ফোনে তো দেখছি নেই টাকা, দেখি নিতেই দেখি দেখি হয়। হ্যালো, বলছি আমার ফোনে তো টাকা মাকা নেই, এক বিশ পঁচিশটা টাকা ভরে দিয়ে নে। বসছো তার কি অবস্থা, কি করো? ও এই তো আমি কেবলটা ঘুমের থেকে এসে একটু বাড়ির পাশে মাঠে এসে বসলাম।
এ মুন্না, এ মুন্না, তোর বাপ আসছে, তুই গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিস এখানে, তোর বাপ আসছে, তোর বাপ আসছে, দূরে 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 দূরে, তোর বাপ তোর থাপ দিল, দূরে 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 দূরে।
এ কি রে, আমার আব্বার কাছ কবে নাকি গেলাম আমি আগে পড়া। ভালো কথা, আমার বাপ তো গেল কাজে, আসবে তো সে রাত্রি, অজ্ঞান হয়ে অভিনয় করিও আসুক দিবানে ঠাপ ধরে।
দোস্ত তোর কি হলো? তোর কি হলো? কি হলো? কি হলো?
এই আমার বাপ তো আসবে রাত্রি, তুই আমার বাপের কথা কেমন মায়ের খালি।
আরে মুই তো শান্তি পাচ্ছি না রে।
এই শালা, শালা আবার আসবে না, এই শালা আবার আসবে না, এই শালা আবার আসবে না, এই শালা আবার আসবে না।
মেরে ফেলেছে, মেরে ফেলেছে, আমার মেরে ফেলেছে। এ মারে প্রতিশোধ আমি দিবানে।
আগে দৌড় মারি, মার খাওয়ার মতো আর পরিবেশ নেই, আমি পলাই।
শালা বেঁচে থাক শালা। ওই সব দূর শালা যদি পাই, ওই শালার আজকে বাস খাওয়াবানি আর নিগালে শালার আজকে পাইনি।
সুমাইয়ার সাথে আমার মেলা দিন কথা হয় না, আজ ওর সাথে মানে আমি কাঁচা কাঁচা মেরে লাগবো, কাঁচা মেরে লাগবো। ওর না আজকে আমি পার্কে ঘুরতে যাবো, আমি এখানে ঘুরতে যাবো, ওর না আজকে ঘুরতে যাবো আমি। ও সুমাইয়া, তুমি কোথায়? তুমি বেরিয়ে আসো, তোমার বাড়ি গেলে তুমি আমার কাছে ফোন করে গেলে তুমি বেরিয়ে আসো। সুমাইয়া, তোমার সাথে আমি বাঁচবো না। সুমাইয়া, তুমি চলে আসো। সুমাইয়া, তোমার সাথে আমি বাঁচবো না। সুমাইয়া, তোমার সাথে আমি বাঁচবো না, তুমি আসো, তুমি কইলে আমি আসো, আসো, আমি চলে আসি তোমার নিতে।
ওই রে শালা সবদু, ওরা আজকে খাইছি। তুই দাঁড়া
ওই দা শালা এসে এবার একটা কেলেঙ্কারি বেঁধে যাবেন রে। ওই শালা মারতেও পারে, মারতেও পারে, কিছু বলা যাচ্ছে না, বলে বিশ্বাস নেই। এই রে শালা আমার মাথায় মারতেছে, কাঁচের মাথা ফাটিয়ে দিয়েছে। এবার একটা কেস, আমি ও আমি তো ভুলে যাচ্ছি কেস খাবো কি করতে। সুমাইয়া তো বলে ওর বাড়ি কেউ নেই।
রে, টেস মাইরে যখন মাথায় মাথায় যে কাছে মেরে দিলাম, ওই বাজি এলাকা আমার ঠাবাবে নেই না, আর এক সেকেন্ডও টাকা দেবে না, আমি আগে পলা।
শালা রে, ছেলে বেলে আমার কাজ ফাটিয়ে দিয়েছে। দাঁড়, এদের দেখা যাচ্ছে ওই শালা মনে হয় ফাটিয়েছে। এই শালা দাঁড়, শালা আমার কাজ ফাটাইছি,
তোমার কাছে আমি ফাটাই নিয়ে যাবো পাড়ার ও কালো বক্কার ফাটিয়ে
কাজ ফাটাইছি, শালা আমার কাজ কাজ ফাটাইছি, এবার কাজ ফাটাইছি।
ওর বাড়ি কেউ নেই, ওনার ভাই ভাই এসে।
ছেলেবেলে আজকে ইচ্ছা মতন মারিছি, ভুল করে আর এদিকে আসবে না।
না সবদুল শালা আজকে আমার মেজাজটাই খারাপ করে দিল। এ বন্ধু তুই হাঁপাচ্ছিস কে? তুই বয় বয়, তুই বসে কথা ক, হাঁপাচ্ছিস কে?
আর বন্ধু আর কইস না বন্ধু, যে সবদুল আছে না, ধর ওর সাথে মনে করছে আমার একটু শত্রুতা ছিল।
গেছে ক। হ্যাঁ
তা দেখছি ওই জায়গায় বসে মনে করছে ওর গার্লফ্রেন্ডের সাথে মনে হয়তো কিছু হয়েছে, তা ওর বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে। তা মনে করছে ইট তুলে মারতে গেছে ওর মাথায় বন্ধু, তাই ওই সোহানার বাড়ির কাছে মনে করছে লেগে গিয়েছে বন্ধু। এখন আমি কি করবো কদিন বন্ধু?
রে বন্ধু শোন, তুই বেড়ানিস নে, শব্দ শব্দলির সাথে সকালে আমারও নেটা হলো, শালা দিস ধরে ঠাপ। শালা এখানে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে বহুত দিন পর কথা করছি, শালা করছে তোর বাপ আসছে। পরে আমি ভেবে দেখলাম কি রে আমার বাপ তো আসবে বিকালে, আর ঘটনা আসছে ওইটা না, তুই বেশি পিছান নিস রে, ও ওর সাথে মনে কর আমার মেলা আগের থেকেই সম্পর্ক, বুঝছিস? এখন ওর বোনের সাথে আমিও প্রেম করতাম, একটা ঘটনা এমন করে আমাকে দুজনের ব্রেকআপ হয়ে গেল। তা তুই কোনো প্যারা নিস নে, আমি আমার বন্ধুর কাছে কবানে কই আমি একটা লাইন ঘাট করে বলছি শোন শোন, কয়ে আর একবার সব দিলে আমরা তিনজনা মিলে মারার লাইন করবানে, কি কই
আর ওই সবদুল, হ্যাঁ ওই সবদুল বেশি পাইকে গিয়েছে, ও সবার পুঙায় লেগে বেড়াচ্ছে।
বন্ধু? ওদিকে আর এখন যাচ্ছি না বুঝছিস, এখানে আমরা বসি, সবদুলের সাথে তো আমাকে নেতা হয়েছে, সবদুল এখনই মন কর এদিকে আসবে নি। তা তুই একটা জিনিস, তুই এখানে হালকা একটু দাঁড়া, আমি একটা লাঠি মাঠি ভেঙে নিয়ে আসি, ওর মন কাছে আজকে ঠ্যাঙের নালা মালা সব চিড়ে দেবো।
যা তা যা লাঠি মাটি ভেঙে নেয়, আমি না
ওই দাঁড়ে ওই দুই শালা এখান দিয়ে আজকে একটা বুদ্ধি বের করতে হবে, নাহলে মার খাওয়া নেই, বোঝা গেছে একটা বুদ্ধি পাই।
এই ওই দেখ, ওর ধর, এই দান, ওর কাছ মানে বুমাট মা রয়েছে, এখনো ছাড় দিয়ে দেওয়ার পরে দেখ পানে চুপ করছে লাই, চুপ করছে লাই মনে।
পরে দেখ পাবে।
বাইসে গেলাম, বুদ্ধি নানা বের করলে তো আজকে আমার মেরে ফেলে দিত।
এ ওইটা আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, ও তো দুই টাকা লোজেনে কিনতে পারে না, তোর কাছে বোমা আসবে কি করে? চ ওর ধরবো, আগে ওর ধরে আয়, ও এখনো মাঠে আছে, ধর, এদিকে আয়, এদিকে এদিকে আয়।
ঠিক করেছিস বন্ধু, চ। এ দাঁড়া দাঁড়া দাঁড়া
এদিকে আয়, এদিকে আয়, খুশি হয়ে খুব তোর নিলি, খুব তোর নিলি না, খুব তোর নিলি, খুব তোর নিলি, ধর, মাথায় মারবো তখন পড়ে যাবে। এই বন্ধু, ও ভীম মারেছে।
বন্ধু তাড়াতাড়ি চ।
শালাকের গলায় দড়ি।
ক্ষতি করলে যা হয় এই ভাইয়ের দশা দেখে।